হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Surovi Cake Fair. আজকে আমি আপনাদের সাথে স্ট্রবেরি কাপল থিম কেক ডেকোরেশনটা শেয়ার করব। তো প্রথমে আমি স্ট্রবেরির একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এখন আমি ক্রিম দিয়ে দিলাম, পরিমাণ মতো ক্রিম দিয়েছি। এখন উপর থেকে আমি আরও একটি লেয়ার দিয়ে দিব এবং একই প্রসেসে আমি সুগার সিরাপ এবং ক্রিমটাও দিব। এই স্ট্রবেরি কেকের বেসটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুই জায়গাতেই আপলোড করেছি। আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো কথা বলতে বলতে আমি ক্রিমটা দিয়ে নিয়েছি। আর লেয়ারের ক্রিমটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ কম পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে। নভেম্বরের 22 তারিখ থেকে আমাদের বেসিক বেকিং কোর্স তৃতীয় ব্যাচ শুরু হতে যাচ্ছে। মাত্র 710 টাকা 7 ধরনের কেক শেখানো হবে। ক্লাসটা হবে 5 দিনের, তবে একটানা 5 দিন না, সপ্তাহে একদিন হবে, বাকি 6 দিন আপনাদের হোমওয়ার্ক দেওয়া হবে। এই 6 দিনে আপনারা আপনাদের কাজগুলো আমাদের কাছে জমা দেবেন। এই ক্লাসগুলো অনলাইনে সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে করার কারণে আপনারা যে কোনো টাইমে কিন্তু এই ক্লাসগুলো করে নিতে পারবেন। দেশের বাইরেও যারা থাকেন তারাও কিন্তু আমাদের এই ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন। তো দেখেন, কথা বলতে বলতে আমি ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিং করার মূল উদ্দেশ্য হলো যাতে কেকের উপর গুঁড়ি গুঁড়ি ভাব চলে না আসে এবং স্মুথ একটা ফিনিশিং আসে। তো এই যে আমি এখন ফিনিশিং এনে নিচ্ছি। আমি কিছু কিছু অংশ আসলে কেটে কেটে দিয়েছি, কারণ আমার হচ্ছে ফোনের গ্যালারিতে জায়গা ছিল না, যার কারণে হচ্ছে ক্যামেরাতে উঠে নাই। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো রকম করে একটা ফিনিশিং এনে নিয়েছি। এখন আমি কাপল স্টিকারটা দিয়ে দিচ্ছি। এই স্টিকারটা কিন্তু এডিবল, খাওয়া যাবে। 20 থেকে 30 টাকার মধ্যে পড়েছে। নন এডিবল স্টিকারও আছে, সেগুলো কিন্তু আবার খাওয়া যাবে না। আমি 1M nozzle দিয়ে নীল কালার ক্রিম দিয়ে জামার নিচের অংশটা ডিজাইন করে নিয়েছি। এখন আমি জামার উপর সাইডে একটা পাইপিং ব্যাগ চিকন করে কেটে নিয়ে ঠিক এইভাবে ডট ডট দিয়ে দিচ্ছি, একদম জাস্ট একটা করে ফোঁটা দিয়ে দিচ্ছি। আপুটা যেই ডিজাইন দিয়েছে আমি ট্রাই করেছি সেইভাবে করার, জানি না কতটুকু করতে পেরেছি, তবে আলহামদুলিল্লাহ আপুটার রিভিউ কিন্তু অনেক ভালো এসেছে। আমি সাইডে রিভিউটা দিয়ে দিচ্ছি। এই ছিল আমার আজকের কাপল থিম কেক ডেকোরেশনের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।